আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দারুল আরকাম মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকে আপনাদের মাঝে আমি একটি চমৎকার কাহিনী উপস্থাপন করব, যাতে রয়েছে আমাদের জন্য অনেক বড় একটি শিক্ষা, অনেক অজানা তথ্য। শুরু করা যাক। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহি আলাই, যিনি ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইয়ের সুযোগ্য একজন ছাত্র ছিলেন, একজন যোগ্য মুজতাহিদ ছিলেন এবং হানাফি মাযহাবের প্রখ্যাত একজন ইমাম ছিলেন। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহি আলাই একবার পিপাসার্ত হলেন, তার পিপাসা লাগলো। তিনি এক শরবতওয়ালার কাছে গেলেন, গিয়ে বললেন, ভাই, আমার খুব পিপাসা লেগেছে, আমাকে এক গ্লাস শরবত দাও, বিনিময়ে আমি তোমাকে একটি চমৎকার মাসআলার সমাধান দিয়ে দেব। তো শরবতওয়ালা লোকটি বলল যে আমি টাকার বিনিময়ে শরবত বিক্রি করি, মাসআলা জেনে নেয়ার বিনিময়ে নয়। তো ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাই তিনি চলে গেলেন। এই ঘটনার বেশ কিছুদিন পূর্বে ওই শরবতওয়ালার একটি মেয়ে ছিল, মেয়ের বিবাহের কথা চলছিল। পাত্রপক্ষ এসে মেয়ের বাবাকে অর্থাৎ শরবতওয়ালাকে জিজ্ঞেস করলো, তো আপনি মেয়ের বিয়েতে আমাদেরকে কি দিবেন? মেয়ের বাবা বলল, শরবতওয়ালা তিনি বললেন যে আপনারা যা চাইবেন তা দেয়া হবে। বলল, নাম বলুন কি দিবেন? তিনি বললেন, আকাশের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব দিয়ে দেব। মেয়ের পক্ষ বলল, যদি না দিতে পারেন? এবার তিনি রাগান্বিত সুরে বললেন যে যদি আমি আমার মেয়ের বিয়েতে আকাশের নিচে জমিনের উপরে যা আছে তা দিতে না পারি, তাহলে আমার স্ত্রীর উপর 3 তালাক। এই কথা বলার পর তার বোধোদয় হলো যে হায় হায়, আমি এটা কি বলে ফেললাম, তো আমি সামান্য শরবতওয়ালা, তো আমার এত কিছু দেওয়া তো কোনোভাবেই সম্ভব নয়। তিনি খুব বিচলিত হয়ে পড়লেন এবং স্থানীয় উলামায়ে কেরামদের কাছে এই মাসআলার সমাধান জেনে নেয়ার জন্য তিনি আলেমদের শরণাপন্ন হলেন। এক এক করে সমস্ত উলামায়ে কেরাম তিনারা বললেন যে আপনি যে প্রতিশ্রুতি দিয়েছেন, যদি এটি রক্ষা করতে না পারেন তাহলে আপনার স্ত্রীর উপর 3 তালাক পতিত হবে। তিনি নিরুপায় হয়ে চলে গেলেন ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইয়ের কাছে। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইয়ের কাছে গিয়ে বলল, হুজুর, আমি অত্যন্ত বিপদে পড়েছি, আপনার সাহায্য প্রয়োজন, আমি আপনার সাহায্য চাই, আমাকে একটি মাসআলা বলে দিতে হবে। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি তিনি বললেন, তোমার কি ওই দিনের কথা মনে আছে যেদিন আমি খুব পিপাসার্ত হয়েছিলাম, আমার প্রচন্ড পিপাসা লেগেছিল, তোমাকে বলেছিলাম যে আমাকে মাত্র এক গ্লাস শরবত দাও, বিনিময়ে আমি তোমাকে একটা চমৎকার মাসআলার জবাব দিয়ে দিব, সুন্দর একটি মাসআলা শিখিয়ে দিব। আরে বেচারা, মূলত আমি তো ওই দিন তোমাকে এই মাসআলাটাই বলে দিতে চেয়েছিলাম, তুমি তো বুঝো নাই। বলেছিলে যে আমি মাসআলা জেনে নেয়ার বিনিময়ে শরবত বিক্রি করি না, টাকার বিনিময়ে শরবত বিক্রি করি। তো ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি খুব বিচক্ষণ ব্যক্তি, তিনি বললেন যে আজকেও আমি টাকা ছাড়া, হাদিয়া ছাড়া মাসআলা বলবো না, আর এটাকেই বলে উচিত শিক্ষা। তো বেচারা নিরুপায় হয়ে তাই করলো। ইমাম মুহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি তার কাছ থেকে বৃত্তান্ত শোনার পর তিনি বললেন যে তুমি পাত্রপক্ষকে একটা কোরআন শরীফ হাদিয়া দিয়ে দাও, এতে করে তোমার স্ত্রী তালাক হবে না, আর আকাশের নিচে জমিনের উপরে যা আছে সব কিছু দিয়ে দেয়া হবে। সুবহানাল্লাহ। বিনিময়ে তিনি বললেন, দলিল হিসাবে তিনি উপস্থাপন করলেন কোরআনুল কারীমের একটি আয়াত, ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিম মুবিন। কি শুকনো কি ভিজা সকল কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই সুস্পষ্ট কিতাবের মধ্যে আল্লাহ তুলে ধরেছেন। অর্থাৎ এই সাত আকাশ সাত জমিন আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন, হয়তো কোনোটা শুকনো উপাদান দিয়ে নতুবা কোনোটা ভিজা উপাদান দিয়ে। তুমি যদি পাত্রপক্ষকে একটা কোরআন শরীফ হাদিয়া দিয়ে দাও, তাহলে আকাশের নিচে জমিনের উপরে যা কিছু আছে সব দিয়ে দেয়া হবে, আর এতে করে তোমার ওয়াদাও ঠিক থাকবে এবং তোমার স্ত্রীও ঠিক থাকবে, তালাক হবে না। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আজ থেকে নিয়ে 1500 বছর আগে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব নাজিল করেছেন। এই কোরআনকে আমরা শুধু মুখস্থ করব এমনটাই নয়, বরং এর অর্থ তাৎপর্য বোঝার চেষ্টা করব, আমলে নেয়ার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের নিয়ামতগুলোকে শিখার, বোঝার, আমল করার, মানার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। সেই সাথে আপনাদের কাছে বিনয়ের সাথে আমার ছোট্ট একটি আবেদন, আমাকে দিন ইসলাম তথা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকায়েদ, আমল এবং চমৎকার কাহিনী, বিভিন্ন মাসআলা মাসাইল তথ্যগুলো আপনাদের খেদমতে যাতে আমি উপস্থাপন করতে পারি, সেজন্য আমার এই ক্ষুদ্র চ্যানেল দারুল আরকাম মিডিয়াটি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।